বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনা দল পরিচালনায় আগের চেয়েও সক্রিয় ভূমিকা পালন করছেন। আওয়ামী লীগ সূত্রে জানা গেছে, তিনি নিয়মিতভাবে দেশে থাকা নেতাকর্মীদের সঙ্গে ফোন ও অনলাইনের মাধ্যমে যোগাযোগ রাখছেন এবং দলের ভেরিফাইড পেজে বক্তব্য ও নির্দেশনা দিচ্ছেন। কলকাতায় অবস্থানরত দলের শীর্ষ নেতারা সম্প্রতি তার সঙ্গে অনলাইনে বৈঠক করেছেন। সরাসরি দেখা করার আশা করলেও দিল্লিতে মুখোমুখি বৈঠক হয়নি, যা কিছুটা হতাশাও তৈরি করেছে তাদের মধ্যে। এমনকি ভারত সরকারের আপত্তিতে সেখানে সাংবাদিক সম্মেলনের প্রচেষ্টা সফল হয়নি। এক আন্তর্জাতিক মিডিয়ার প্রতিবেদনে দাবি করা হয়, কলকাতা লাগোয়া এলাকায় আওয়ামী লীগের একটি অস্থায়ী অফিস চালানো হচ্ছে, যদিও স্থানীয় গোয়েন্দা সংস্থাগুলো এর অস্তিত্ব অস্বীকার করেছে। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে অনেক শীর্ষ নেতা কলকাতার নিউ টাউন ও রাজারহাট এলাকায় বাসা ভাড়া করে আছেন। এসব স্থানে তাদের ওপর স্থানীয় গোয়েন্দা নজরদারি রয়েছে। দিল্লিতে শেখ হাসিনার বাসভবনের একটি কক্ষ এখন অস্থায়ী অফিস হিসেবেও ব্যবহৃত হচ্ছে বলে জানা গেছে। এদিকে কলকাতায় থাকা নেতারা নিয়মিত ঘরোয়া বৈঠক করছেন এবং ঈদের মতো অনুষ্ঠানে বাঙ্কুয়েট হল ভাড়া করে নিয়ে সম্মিলিত হচ্ছেন। রাতে কলকাতার পাঁচ তারা হোটেলে গোপন বৈঠকেরও খবর মিলেছে। দেশে ফেরার প্রস্তুতি হিসেবেই অনেকে নিজের এলাকার সঙ্গে যোগাযোগ বাড়িয়ে দিয়েছেন বলেও জানা গেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।